নমস্কার বন্ধুরা, সুপ্রিয়া রান্নাঘরে আবারও একটা নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত। আজকে ডিমের একদমই নতুনত্ব একটা রেসিপি আমি তোমাদের সাথে শেয়ার করব। ডিমের একঘেয়ে রেসিপি না খেয়ে আমার মতো করে এইভাবে একবার ডিম রান্না করে গরম ভাত রুটির সাথে খেয়ে দেখো, খেতে এতটাই টেস্টি হবে যে একবার বানিয়ে খেলে বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে। তাহলে চলো বন্ধুরা, দেখে নেওয়া যাক আজকের রেসিপিটা কিভাবে বানানো হয়। রেসিপিটা বানানোর জন্য এখানে চারটে মিডিয়াম সাইজের আলুর খোসা ছাড়িয়ে আলুগুলোকে এইভাবে একটু বড় বড় করে কেটে নিয়ে জল দিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার এই আলুর মধ্যে দিয়ে দেব সামান্য একটু লবণ আর সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দেব। এবার লবণ ও হলুদ গুঁড়ো আলুর সাথে খুব ভালোভাবে মেখে নেব। আলুর মধ্যে লবণ হলুদ ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেছে, এটা একটা সাইডে সরিয়ে রাখছি। এদিকে নিয়েছি দেখো চারটে সিদ্ধ ডিম। ডিমগুলোর এবার খোসা ছাড়িয়ে নেব। সমস্ত ডিমের খোসাগুলো ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। এরপরে ডিমগুলোকে একটা ছুরির সাহায্যে অল্প একটু করে কেটে নেব, যাতে ডিমের মধ্যে ভালোভাবে তেল মশলাটা ঢুকে যেতে পারে। দেখো এইভাবে একে একে সমস্ত ডিমগুলোকে অল্প একটু করে কেটে নিলাম। এরপরে দিয়ে দিলাম সামান্য একটু লবণ, সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম খুব সামান্য একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এবার সমস্ত উপকরণ ডিমের সাথে খুব ভালোভাবে মেখে নেব। ডিমের মধ্যে লবণ হলুদ ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেছে। এরপরে গ্যাসের ওভেনে একটা কড়াই বসিয়ে গ্যাসটা অন করে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি তিন চামচ সর্ষের তেল। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে যাওয়ার পরে তেল যে আলুগুলো লবণ হলুদ মেখে রেখেছিলাম সেই আলুগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। সমস্ত আলু তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার মিডিয়াম ফ্লেমে আলুগুলোকে একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। আলুগুলোকে এক মিনিট মতো নেড়ে চেড়ে ভেজে নেওয়ার পরে আলুর মধ্যে একটা ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে আলুগুলো ভাজা হতে দেবো, এতে টু ইন ওয়ান কাজ হবে, ভাজাটা ভালোভাবে হয়ে যাবে আর সিদ্ধর কাজটা অনেকটা এগিয়ে থাকবে। আলুগুলো ভাজা হতে থাক, সেই ফাঁকে একটা মশলা রেডি করে নেব। একটা মিক্সিং জারের মধ্যে দু চামচ গোটা মৌরি দিয়ে প্রথমে শুকনো অবস্থায় এটা গুঁড়ো করে নিলাম। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি চার কোয়া রসুন, দিয়ে দিচ্ছি তিন টুকরো আদা, চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কা ঝালটা তোমরা যেরকম ঝাল খাবে সেরকম অনুযায়ী এখানে কিন্তু কম বেশি করে নিতে পারো। এরপরে দিয়ে দিচ্ছি কিছুটা ধনেপাতা কুচি। ধনেপাতা আমি ডাঁটি সমেত এইভাবে কুচি করে রেখেছিলাম। এরপরে ধনেপাতা দিয়ে সামান্য একটু জল দিয়ে মিক্সিং জারে ঢাকনা বন্ধ করে সমস্ত উপকরণ বেটে নিলাম। এবার এই বেটে নেওয়া মিশ্রণ একটা বাটির মধ্যে ঢেলে রেখে দেব। বাটির মধ্যে ঢেলে একটা সাইডে সরিয়ে রেখে দিলাম। এদিকে আলুগুলো আমি চার মিনিট ঢাকা দিয়ে ভাজা হতে দিয়েছিলাম। চার মিনিট পর ফিরে এসে ঢাকা খুলে নিলাম। আলুগুলো দেখো বেশ লালচে করে ভাজা হয়ে গেছে। আর এই চার মিনিট ঢাকা দিয়ে ভাজা হওয়ার ফাঁকে আমি দুবার ঢাকা খুলে আলুগুলোকে নেড়েচেড়ে দিয়েছিলাম। অবশ্যই দুবার ঢাকা খুলে নেড়েচেড়ে দেবে, নাহলে কিন্তু আলুগুলো পুড়ে যেতে পারে। তেল থেকে সমস্ত আলুগুলো তুলে নেওয়ার পরে ওই আলু ভাজার তেলে ডিমগুলো ভেজে নেব। একে একে সমস্ত ডিমগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার ডিমগুলোকে নেড়েচেড়ে ভালোভাবে ভেজে নেব।
বেশ কিছুক্ষণ সময় ধরে ডিমগুলোকে বেশ লালচে করে ভেজে নিলাম। এরপরে ডিমগুলো তেল থেকে তুলে নিচ্ছি। সমস্ত ডিমগুলো তেল থেকে তুলে নেওয়ার পরে ওই তেলের মধ্যেই আবারও দিয়ে দিচ্ছি এক চামচ সর্ষের তেল। এবার এই তেলে ফোড়নের জন্য দিচ্ছি হাফ চা চামচ পাঁচ ফোড়ন, একটা তেজপাতাকে ছিঁড়ে দিয়ে দিচ্ছি আর দিচ্ছি একটা কাঁচা শুকনো লঙ্কাকে ফাটিয়ে। এরপরে ফোড়নগুলো ভালোভাবে ভেজে নিচ্ছি। ফোড়নগুলো ভালোভাবে ভেজে নেওয়ার পর ফোড়ন থেকে যখন একটা সুন্দর গন্ধ বেরোতে শুরু করেছে তখন তেলের মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এখানে চারটে মিডিয়াম সাইজের পেঁয়াজকে দেখো এইভাবে একটু বড় বড় করে কেটে রেখে দিয়েছিলাম। এরপরে পেঁয়াজগুলো তেলের মধ্যে দিয়ে বেশ কিছুক্ষণ সময় ধরে পেঁয়াজগুলোকে নেড়েচেড়ে ভেজে নেব। বেশ কিছুক্ষণ সময় ধরে পেঁয়াজ কুচিটাকে নেড়েচেড়ে বেশ লালচে করে ভেজে নিয়েছি। এর বেশি আর পেঁয়াজ কুচিগুলো ভাজবো না। এরপরে যে মশলার পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেই মশলার পেস্টটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। সমস্ত মশলার পেস্ট দিয়ে দিলাম। এবার মিডিয়াম ফ্লেমে এই মশলাটাকে বেশ কিছুক্ষণ সময় ধরে নেড়েচেড়ে কষিয়ে নেব। বন্ধুরা, আশা করি তোমরা অনেকভাবেই ডিম রান্না করে খেয়েছো, কিন্তু এই পদ্ধতিতে একবার ডিম রান্না করে খেয়ে দেখবে, খেতে দারুণ টেস্টি হয়। মশলাটাকে মিনিট চারেক সময় ধরে নেড়েচেড়ে কষিয়ে নিলাম। এরপরে পেঁয়াজ ও রসুন থেকে যখন কাঁচা গন্ধটা চলে গেছে তখন মশলার বাটিটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হাফ চা চামচ হলুদ গুঁড়ো। এরপরে হলুদ গুঁড়ো ও কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা মশলার সাথে আবারও একটু নেড়েচেড়ে ভালোভাবে কষিয়ে নেব। মশলার সাথে কাশ্মীরি লঙ্কা ও হলুদ গুঁড়ো আবারও দু মিনিট মতো নেড়েচেড়ে কষিয়ে নিলাম। সমস্ত মশলা বেশ ভালোভাবে কষানো হয়ে গেছে। এরপরে এই মশলার মধ্যে ভেজে তুলে রাখা আলুগুলো দিয়ে দিলাম। এবার আলুগুলো দিয়ে মশলার সাথে আবার একটু নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। মশলার সাথে আলুগুলোকে এক মিনিট মতো নেড়ে কষিয়ে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। এরপরে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ আর স্বাদের ব্যালেন্সের জন্য দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চিনি। এবার জলের সাথে সমস্ত উপকরণ খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। জলের সাথে সমস্ত উপকরণ ভালোভাবে নেড়ে মিশিয়ে নিয়ে ঝোলের মধ্যে একটা ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে ঝোলটাকে বেশ কিছুক্ষণ রান্না করে নেব। ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে ঝোলটা চার মিনিট রান্না করে নিলাম। চার মিনিট পর ফিরে এসে ঢাকা খুলে নিয়ে ঝোলটাকে আবারও একবার ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে একে একে ভেজে তুলে রাখা ডিমগুলো দিয়ে দিচ্ছি। ঝোলের মধ্যে সমস্ত ডিমগুলো দিয়ে ঝোলের সাথে একবার ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে আবারও একটা ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে আবারও একটু সময় ধরে ঝোলটাকে ফুটিয়ে রান্না করে নেব। ডিমগুলো দিয়ে ঢাকা দিয়ে আবারও দু মিনিট রান্না করে নিলাম। দু মিনিট পর ফিরে এসে ঢাকা খুলে নিয়ে সমস্ত উপকরণ আবারও একবার ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে এখানে আলুগুলো ভালো মতো সিদ্ধ হয়েছে কিনা একটু চেক করে নিচ্ছি।
আলুগুলো খুব ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। এরপরে ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি খুব সামান্য একটু ধনেপাতা কুচি আর দিয়ে দিচ্ছি সামান্য একটু গরম মশলার গুঁড়ো। এরপরে সমস্ত উপকরণ ঝোলের সাথে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এরপর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে ঝোলটা ঢাকা দিয়ে আরও পাঁচ মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম। পাঁচ মিনিট পর ফিরে এসে ডিমের ঝোলে ঢাকা খুলে নিলাম। ডিমের ঝোল পরিবেশনের জন্য একদম রেডি হয়ে গেছে। আজকে রেসিপিটা প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। রেসিপিটা ভালো লেগে থাকলে প্লিজ লাইক, কমেন্ট ও সকলের সাথে শেয়ার করে দিতে ভুলো না। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকে রেসিপিটা এই পর্যন্ত ছিল। ফিরে আসবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে।